জাংকুকের মুখে ছোটবেলাকার গার্লফ্রেন্ড কথাটা শোনার পরে তের চোখটা যেন ছলছল করে ওঠে, বুকের ভেতরটা কষ্টে ফেটে আছে। তারপরে অনেক শক্তি সঞ্চয় করে জাংকুককে বলে, আপনার ছোটবেলার গার্লফ্রেন্ড কি এখনো আপনার কাছে আছে? না মানে ওর সাথে যোগাযোগ হয়? আমাকে বন্ধু ভেবে বলতে পারেন। আর আচ্ছা ঠিক আছে, বলা লাগবে না। আপনি আমার কাছে আসছেন কেন? এদিকে আসবেন না। আসবো না কেন তোমার দিকে? প্রথমত তুমি আমার বউ, বন্ধুরা যে তোমাকে বলবো আমাকে আরো একটা প্রেম করিয়ে দিতে। দ্বিতীয়ত সেই গার্লফ্রেন্ডটা আমার কাছেই আছে। তাহলে সে এখন কোথায়? আমার সামনে। মানে? মানে ওই ছবিতে থাকা ছোট্ট বাবুটা আর কেউ না, ওটা তুমি। ওটা আমি? হ্যাঁ, ওটা আমার আর তোমার ছেলেবেলার ছবি। আমাদের বিয়ে ছোট থেকেই ঠিক হয়েছিল। পরে আমি কানাডা চলে যাই তোমাকে 5 বছরের রেখে। পরে অনেক বছর পর যখন ফিরে আসি তখন বুগাম আর তার বাবার কারণে আমাদের বিজনেস আর বাবার বন্ধুত্বের সম্পর্কটা ভেঙে যায়। আমি তো অবাক হয়ে জাংকুকের দিকে শুধু তাকিয়ে আছি। তাহলে আপু আমাকে এসব কিছু আগে জানায়নি কেন? কারণ তিনি চাইতেন তোমার আর আমার দেখা যেন আর কখনো না হয়। তিনি আগে থেকেই জানতেন আমি তোমার জন্য কতটা পাগল। আচ্ছা বাদ দেন, তবে একজনের কথা খুব মনে পড়ছে। কার কথা? Crazy Lover. তোমার জন্য আজও আমায় পেলো না। ছেলেটা কি কষ্টই না করেছিল আমার জন্য। আচ্ছা এই ব্যাপার, তাহলে চোখ বন্ধ করো, এবার খোলো। আরে এটা সেই মাস্কটাই না যেটা পরে তুমি আমাকে ডেইলি দেখতে আসতে বারান্দা দিয়ে? হ্যাঁ, আমি তো এখনো পাগল প্রেমিক, এখন তোমার প্রেমে পাগল হয়ে যাব। জানু তুমি আজকে শেষ গো। এই এই আমাকে ছবিটা বলে দিচ্ছি। আর গাইস, তোমাদের প্রবলেমের জন্য আমি বলে দিচ্ছি, তে জাংকুককে কখনো তুমি বলে, কখনো আপনি বলে, ঠিক আছে? আবার রেগে গেলে তুইও বলে দিতে পারে কিন্তু। চলো গল্পে ফেরা যাক। আমি দৌড়াতে থাকি, আমার পেছন পেছন ও। এক পর্যায়ে খাটের ওপর আমি পড়ে যাব, ঠিক সেই সময় নিজেকে বাঁচাতে গিয়ে জাংকুককে ধরি। ধরেই বা কি লাভ হলো, জাংকুক সহ পড়লাম খাটের ওপর। বাপরে বাপ, আমার তো দম বন্ধ হয়ে আসছে। এই ধামড়া কিনা আমার উপর পড়লো, এই রোগা পাতলা মানুষটার উপরে। তখন হঠাৎ করেই সে আমাকে নিজের গায়ে তুলে নেয়। তারপর মাস্কটা খুলে পর বলে, আমি তোমায় বলেছি না তুমি আজকে শেষ? শেষ তো হবই। এরকম ধামড়া হাতির মতো চেহারা যদি এই রোগা পাতলা মানুষটার উপর পড়ে, শেষ তো আমি এমনিই হয়ে যাব। সকাল হয়ে গেছে, আমি তাকে জড়িয়ে ধরে শুয়ে আছি। সে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, মাঝে মাঝে কিস করছে। আমি ঘুম ঘুম চোখে তার দিকে তাকালাম। সে আমার দিকে তাকিয়ে মুচকি হাসছে। ঘুম ভেঙেছে তাহলে আমার জানুর?
আচ্ছা চলো দেখি, এখন ওঠো। আমি উঠলে সে আমার কপালে ছোট্ট করে আলতো করে ভালোবাসার পরশ এঁকে দেয়, আর তারপর সে নীল রঙের শার্ট পরে নেয় আমার সাথে ম্যাচিং করে। আমি আরও একসাথে ডাইনিং হলে যাই। আমাকে দেখেই আম্মু জড়িয়ে ধরে। তাহলে আমার মামুনিটার ঘুম ভেঙেছে। জানো আম্মু, ও এত ঘুমোতে পারে, এত ঘুমাতে পারে, বাপরে বাপ। আমি মোটেও এত গভীর ঘুমে যায় না। এবার আমার কথা শুনে সবাই হাসতে লাগে। আচ্ছা অনেক কথা বলে নিয়েছি, এবার খেতে বসো। জি আম্মি। ধুর, হুট করেই যে কেন কথাটা বলতে গেলাম, মুখ বন্ধ করে রাখলে কি হতো? কিছু ভাবছো বুঝি? না। আম্মি আর জেনি কোথায়? আসলে কাল বাপের বাড়ি থেকে আসার সময় জেনি আমার সাথে করেই এসেছিল। আমি এখানে, আমাকে নিয়ে চিন্তা করিস না, আমার খাওয়া শেষ। আন্টি এত ভালো খাবার বানায় কি বলবো। এতটা প্রশংসা করার জন্য thank you আম্মু। আন্টি thank you বলছেন কেন? আম্মু তুমি এমন ভাবে বলছো যেন আর কেউ তোমার প্রশংসাই করে না। আমি তো তোমার কত প্রশংসা করি, তুমি কত ভালো রান্না করো, আহা যেন অমৃত। থাক বাবা আমার, হয়েছে হয়েছে, অনেক হয়েছে, প্রশংসা করা আর লাগবে না। মা আমি চাইছি, বিশেষ করে তোমার আব্বু চাইছে যে তোমাদের বউ ভাতে যেন কালকেই হয়। তুমি কি বলো মা? আম্মি আপনারা আমাদের জন্য যা ভালো হবে তাই করবেন। লক্ষ্মী মেয়েটা আমার। তাহলে আমি জেনিকে আরো কয়েকটা দিন আমার সাথে রাখি। আম্মু এটা তো জিজ্ঞেস করা লাগে নাকি? তোমার যতদিন ইচ্ছে তুমি জেনিকে তোমার সাথে রাখো। আমি ভাবছি তোমাদের নিয়ে ঘুরতে গেলে কেমন হয়, তোমাদের নিয়ে লং ড্রাইভে যাব। উফ দুলাভাই, এইসব জিনিস জিজ্ঞেস করা লাগে নাকি? 100 পায়ে রাজি আছি আমি। সাথে আরো একজনকেও পরিচয় করাবো তোমাদের সাথে। কে সে? গেলেই দেখতে পাবে। তাহলে বিকেলে রেডি হয়ে থেকো। আচ্ছা বেশ। কি রে তুই খাচ্ছিস না কেন? দেখ আমার মাটার খাওয়া শেষ। ভালো লাগছে না আম্মু, তবে যদি কেউ খাইয়ে দেয় তাহলে খেতে পারি। এত বাহানা না করে বল না যে আমি বউয়ের হাতে খাবো, আগে তো আমার হাতেই খেতিস। মা তুমি ওকে খাইয়ে দাও তো। আমি ওকে খাইয়ে দিতে লাগলাম। শয়তানটা ইচ্ছে করে বারবার করে আমার হাতে কামড় দিচ্ছে। খাওয়া শেষ হতেই বোন বলল, আম্মু দারুণ রান্না করেছো, বিশেষ ব্যক্তির হাতে খাওয়ার তো খাবারটা আরেকটু বেশি সুস্বাদু হয়ে গেছে হয়তো। আম্মি আমরা রুমে আছি। এই জেনি I তো। উফ কি মজা হবে তাই না, জিজুর সাথে প্রথম ঘুরতে যাব। বাই the way তুই শাড়ি পরলি কিভাবে? ইয়ে মানে আমি আমি নিজেই পরেছি, তোর এত জানার কি দরকার? তুই নিজে পরেছিস? বিশ্বাস হয় না রে। কেন বিশ্বাস হয় না? কারণ তুই শাড়ি পরতেই পারিস না। আচ্ছা, যদি বলিস তুই ইউটিউব দেখে পড়েছিস, তাহলে বলবো ফোন কোথায় পাইছস? তোর ফোন তো আমার কাছে। আর যদি তুই শাড়ি পরা শিখেও থাকিস তাহলে কার থেকে শিখলি? আমরাই তো তোকে এই কয়েকদিনে শাড়ি পরিয়ে দিলাম। আর যদি বলি জিজুর আম্মু পরিয়ে দেয়, তাহলে উনি তো সকাল থেকে আমার কাছেই ছিলেন, তার মানে দাঁড়ায় তোকে জিজু শাড়ি পরিয়েছে। ওয়াও, জিজু শাড়ি পরতে পারে, জিজু কত রোমান্টিক, তাই না? উফ, আমি তো লজ্জায় শেষ। দুপুরটা কেটে গেল জেনির সাথে গল্প করতে করতে। তখনই জাংকুকের ডাক দিল, জানু এদিকে আসো তো। আসছি। এই তোর ভাইয়া ডাক দিচ্ছে, আমি যাচ্ছি, তুই রেডি হয়ে নে। ওকে যা, গিয়ে ভাইয়ার সাথে রোম্যান্স কর। জেনি, এত লাগাম ছাড়া হতে দিস না তোর মুখটাকে। আমি এবার জাংকুকের রুমের কাছে গিয়ে বললাম, আসতে পারি? তোমার অনুমতি নেওয়া লাগে? সরি। চলো আমি তোমাকে রেডি করিয়ে দিই। না থাক, আমি নিজেই পারবো। আমি বলছি না আমি তোমাকে রেডি করাবো। আর তুমি কি শাড়ি পরতে পারো যে বলছো? জেনি রেডি করিয়ে তারপরে ওর ফেসের দিকে তাকাতেই দেখলাম মুখটা রেগে লাল হয়ে আছে। আচ্ছা আপনি রেডি করিয়ে দিন। ও একটা বাঁকা হাসি দিল, আমাকে ব্ল্যাক কালারের শাড়ি পরিয়ে দেয়, তার মধ্যে হোয়াইট স্টোনের কাজ করা, অনেক সুন্দর লাগছে শাড়িটা। সেও একটা ব্ল্যাক কালারের শার্ট পরে নেয়, চুলগুলো স্টাইল করে রাখা, পারফিউম দেওয়া, হাতে স্টাইলিশ ঘড়ি, যে কেউ দেখলে ক্রাশ খাবে। আমি আরো নিচে গিয়ে দেখি জেনি অলরেডি রেডি হয়েই বসে আছে। ওয়াও জিজু, শাড়ি পরানোটা তো অনেক সুন্দর হয়েছে। Thank you darling. আমি তো রাগী ফেস নিয়ে জাংকুকের দিকে তাকালাম, সে আর জেনি হাসতে লাগলো। জিজু, তোমার জানু তো জেলাস ফিল করছে। তাই তো দেখছি। আচ্ছা এবার চলো, আম্মু আসছি, সাবধানে যাবে তোমরা। আমি প্রথমে জেনির পাশে বসি, তারপর জাংকুক আমাকে উঠিয়ে নিয়ে গিয়ে নিজের পাশে বসে, আর জেনিটা তো মিটি মিটি হেসেই যাচ্ছে। আমরা প্রথমে রেস্টুরেন্টে যাই। জাংকুককে দেখেই সবাই স্যার স্যার বলে সম্বোধন করছে। আমাদেরকে জাংকুক বসিয়ে দিয়ে গিয়ে একটা ইম্পর্টেন্ট কল করতে যাই। তে আমারও একটা কল আসছে, আমি 2 মিনিটেই আসছি। কে কল করলো রে জেনি? পরে বলবো। জেনি যেতেই কারোর সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। সরি সরি, আমি আসলে একদম খেয়াল করিনি। দেখে চলতে পারেন না, অন্ধ কোথাকার। জেনি এতটা বেশি ব্যথা পেয়েছে যে ও ঠিকভাবে হাঁটতেই পারছে না। পরে ছেলেটা ওকে কোলে নিয়ে বসায়, তারপর আস্তে আস্তে ওর পায়ে মালিশ করে দেয়। জেনি তো লজ্জায় শেষ। আমি সেই মুহূর্তে উপভোগ করছিলাম ওই দৃশ্যটা, আর তখনই জাংকুক চলে আসে সেখানে। আরে ওশিক, কেমন আছিস জানো? তোমাকে বলছি না আজকে একজনের সাথে পরিচয় করে দেব, এই তো সে ওশিক, আমার বেস্ট ফ্রেন্ড। হাই ভাবি, তাহলে তুই ছোটবেলা থেকে এর কথাই বলতিস। সরি ভাবি, আমি বিয়েতে থাকতে পারলাম না, আসলে কালকেই কানাডা থেকে এসেছি, তবে বৌভাতটা নিশ্চয়ই এনজয় করব।
আচ্ছা, আপনি কিভাবে জানলেন আমাদের বৌভাতটা এখনো হয়নি? জাংকুক তো দেখছি ঠিকই বলতো, আপনি একটা ছোট্ট বাচ্চার মতো, বাচ্চাদের মতো কথা বলেন, আর চেহারাটাও বাচ্চাদের মতো। কালকেই তো আপনাদের বিয়ে হয়েছে, তো আজ যদি আপনারা এখানে থাকেন তাহলে আপনাদের বৌভাতটা হলো কখন? তবে জাংকুক, আমার কিন্তু বাচ্চা ভাবির থেকে একটা কিউট বেবি চাই। চিন্তা করিস না ব্রো, শীঘ্রই পেয়ে যাবি। আর এদিকে তো আমি লজ্জায় গলে যাওয়ার মতো অবস্থা হয়েছে। বাই the way Jungkook, এই মেয়েটা কে রে? ও আমার শালি আর তের চাচাতো বোন। Hi, nice to meet you. Nice to meet you. Waiter এসে খাবার সার্ভ করে দিয়ে চলে গেল। আমি লক্ষ্য করছি যে ওশিক জেনির দিকে বেশ কিছুক্ষণ ধরে তাকিয়ে আছে। জেনি তো বিরক্তি নিয়ে খাচ্ছে। আমি জাংকুককে ইশারা করলাম, জাংকুক মুচকি হাসে। ওশিক, আর কত তাকিয়ে থাকবি রে, খা তো এবার। জাংকুকের কথায় জেনি আর ওশিক দুজনেই লজ্জা পেয়ে যায়। জাংকুক আর ওশিক দুজনেই আমাদের ছোটবেলাকার গল্প শোনাচ্ছে আর আমরা মন দিয়ে শুনছি। আমি কোনো কথাই বলছি না, এর কারণ আমি নাকি বাচ্চাদের মতো কথা বলি। আবার কথা বললে আমাকে দিয়ে আবার হাসপাসি করবে, যা আমরা একটুও করতে চাই না। কিন্তু জেনি তো সমান তালে ওদের সাথে বকবক করে চলেছে। আমি তার জায়গায় হলে এতক্ষণ চুপ করে বসে থাকতাম। একটু আগে যা হলো তাতেও মেয়েটার লজ্জা শরম বলতে কিছু নেই। আমাদের খাওয়া শেষ হয়ে গেলেই আমরা বেরিয়ে পড়ি। জাংকুক ড্রাইভ করছে, আমি তার পাশে বসে আছি, আর জেনি আর ওশিক দুজনে পিছনে বসে আছে। ওশিক ঠিকঠাক ভাবে বসলেও জেনি দূরত্ব বজায় রেখেই বসেছে। জিজু, আর একটু তাড়াতাড়ি গাড়ি চালাও তো, বাসায় যেতে হবে তো, অনেক টায়ার্ড লাগছে। জেনির এমন কথা শুনে আমি তো মনে মনে হাসছি। আর একটু পরেই সবাই বাড়ি পৌঁছে গেলাম। জেনি একটু বেশি তাড়াতাড়ি নেমে চলে গেল বাড়ির ভেতরে। ভাই, তাহলে আমি আসছি। এতদিন পরে এলে ভেতরে আয়, পরে এক সময় না হয় সময় করে আসবো। আচ্ছা বেশ। এই আমি না ভেতরে গেলাম, আমি কি কিচেনে একটু হেল্প করে আসি। আমার লক্ষ্মী বউ। আমি আসবো? এই বাবা, নতুন বউ রান্নাঘরে আজকে না মা, কালকে, কেমন? আচ্ছা বেশ আম্মি। আমি এবার নিজের রুমে চলে যাই। ভাবলাম সেখানে গিয়ে জাংকুককে দেখবো, কিন্তু জাংকুক রুমেই ছিল না, তাই বসে রইলাম। ঠিক তখনই হঠাৎ করে আম্মি এলো। মাথায় কাপড়টা ঠিকঠাক ভাবে দাও, তোমাকে দেখতে এসেছে। তারপর তারা আমাকে দেখে অনেক সুনাম করে যাচ্ছে, আর আমি শুনে যাচ্ছি। একের পর এক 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 ভাবে আমাকে দেখতে লাগলো। প্রায় রাত 9টা বেজে গেছে। আমি অনেক টায়ার্ড হয়ে পড়ি, তাই রুমে চলে যাই ফ্রেশ হতে। কিন্তু গিয়ে কি মুশকিল হলো, জাংকুক তো এখনো ওয়াশরুম থেকে বেরোয়নি। এবার আমি রুম থেকে বের হয়ে যেতে নিলেই সে আমাকে হ্যাঁচকা টান দিয়ে তার বুকের সাথে মিশিয়ে নেয়, তারপর ঝর্ণা চালু করে দেয়। আমি যত দূরে যাওয়ার চেষ্টা করি তত ও আমাকে নিজের বুকের কাছে আরো বেশি করে জড়িয়ে ধরে।
যতই যাবার চেষ্টা করো না কেন লাভ হবে না, আমার সাথে কখনোই তুমি পেরে উঠবে না, আমি তোমাকে যেতেই দেব না। ঠিক তখনই আমি কাশি দেওয়ার ভান করতে লাগলাম। সাথে সাথে ও ঝর্ণা বন্ধ করে টাওয়াল দিয়ে আমার গা মুছে দিতে লাগলো। সরি সরি জানু, তুমি আমার জন্য এতটা কষ্ট পেলে, সরি সুইটহার্ট, সরি। এই বলেই জাংকুক সাথে সাথে তেকে কোলে করে নিয়ে গিয়ে পেছনে গিয়ে শোয়ায়। ঠিক তখনই তের আর হাসি কন্ট্রোল করতে না পেরে জোরে হেসে দিল। হাসছো কেন? না মানে। তারপর জাংকুক তের দিকে একটু ঝুঁকে পর বলে, অভিনয় করছিলে? ইয়ে মানে জাংকুক, হ্যাঁ। আহা, তাহলে শাস্তি তো পেতেই হবে তোমায়। শাস্তি? কি শাস্তি?